যেমনটা থাম্বনেলে দেখলেন, তাহলে আমার বিয়েটাও কি একটা ম্যানিফেস্টেশনই? আসলে আমাকে কিছুদিন আগে একজন কমেন্টে জিজ্ঞাসা করেছিলেন যে আমি যে ধরনের ম্যানিফেস্টেশনের সাকসেস স্টোরিজ দিই, তাতে বিয়েটাও কি এই সেমভাবে ম্যানিফেস্ট করা যায়? ওনার প্রশ্ন শুনে ভাবতে গিয়ে হঠাৎ করে মনে পড়ল যে আরে তাহলে তো আমার বিয়েটাও ম্যানিফেস্টেশনই। আসলে মানুষের জীবনের প্রত্যেকটা মুহূর্তই ম্যানিফেস্টেশন, প্রত্যেকটা মুহূর্ত। ইভেন এই যে আমি এই ভিডিওটা এখন বানাচ্ছি বা এই কন্টেন্টটা আপনাদের কাছে নিয়ে এলাম যে তাহলে আমার বিয়েটাও কি ম্যানিফেস্টেশনই, সেটাও কিন্তু ম্যানিফেস্টেশনই। আপনি এক্স্যাক্টলি যা ভাববেন, বারবার করে যেটা রিপিট করবেন মনের মধ্যে, সেটাই ম্যানিফেস্টেশন, সেটাই ম্যানিফেস্টেড হবে, সেটা ভালো হোক বা মন্দ হোক। তো হঠাৎ করে ভাবতে গিয়ে দেখলাম যে হ্যাঁ, আমার বিয়েটাও একটা চূড়ান্ত বড় ম্যানিফেস্টেশন, যেটা আমি অনেক কিছু অজ্ঞানত ম্যানিফেস্ট করার মতন করেই কিন্তু ম্যানিফেস্ট করেছি। আজ আমার বিয়ের 17 বছর অতিক্রান্ত, কিন্তু অনেকেই বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কাছের মানুষ যারা আমাকে এবং আমার হাজব্যান্ডকে চেনেন, তারা বহু ক্ষেত্রে আমাদেরকে আইডিয়াল কাপল বলে থাকেন। কিন্তু বিশ্বাস করুন, আইডিয়াল বা নন আইডিয়াল ওসব অত কিছু বুঝি না। শুধু এটুকুনি বুঝি যে 17টা বছর একসাথে কাটানোর পরেও একটা ভীষণ সুন্দর, রোম্যান্টিক, শান্তিপূর্ণ, আনন্দময় জীবনের মধ্যে দিয়ে বাস করছি। এবং এখনও পর্যন্ত জীবনের ওই ছোট্ট ছোট্ট প্রথম দিনের যে আনন্দ, প্রথম দিনের যে ভালো লাগা, প্রথম দিনের যে অপেক্ষা, সেগুলো বাঁচিয়ে রাখতে পেরেছি। এবং এইগুলো মনে করতে করতেই হঠাৎ করে মনে হলো, যেহেতু ছোট থেকেই আমি একটু পাকা বলে পরিচিত, কারণ প্রথম থেকেই এবং অনেক ছোট থেকেই আমার পছন্দ অপছন্দ, ভালো লাগা না লাগা আমি খুব স্পষ্টভাবে বাড়ির প্রত্যেকের কাছে, বন্ধু বান্ধবের কাছে ব্যক্ত করতে ভালো মতনই পারি। ফলে সেই জায়গা থেকে ছোট থেকেই লোকে আমাকে একটু পাকা বলে চেনে। তো এই পাকামি করতে করতে, যেহেতু আমি 90s kid, নানান রকমের সুন্দর সুন্দর গান, দারুণ দারুণ রোম্যান্টিক সিনেমা, সিরিয়াল আমার ছোটোবেলাটাকে ঘিরে রেখেছিল। এবং আমি এখন অদ্ভুতভাবে মনে করতে পারি, মাঝে মাঝেই পড়তে বসে আর পাঁচটা সাধারণ ঘরের ছোট ছোট ছেলে মেয়েদের মতন খুব রোম্যান্টিক কিছু গান, স্পেশালি 1942 আর লাভ স্টোরি বলে একটা যে সিনেমা বেরিয়েছিল, তাতে একটা বিশেষ গান আজ পর্যন্ত আমার মনের ভীষণ কাছাকাছি, এক লড়কি কো দেখা তো এসা লাগা।
এবং অদ্ভুতভাবে আমি যখন পড়তে বসতাম, হয়তো দূরে কোথাও রেডিওতে গানটা বাজছে বা কোথাও হয়তো কারুর বাড়িতে গানটা চলছে কিংবা টিভিতে চলছে, আমি ভাবুক হয়ে জানলার দিকে তাকিয়ে সত্যি সত্যি ভাবতাম ওই গানের পিকচারাইজেশনে সেই মুহূর্তে আর অনিল কাপুর বা মনীষা কৈরালা নেই, আমি এবং আমার স্বপ্নের সেই নায়ক আছে এবং পুরো গানটাই আমাদের ওপর পিকচারাইজড হচ্ছে। এইভাবে নানান সিরিয়াল, নানান সিনেমা, নানান গান, এমনকি নানান মুহূর্ত আমার বড় হয়ে ওঠার মধ্যে আমার চারপাশের কোনো দাদা দিদি বা কাকু কাকিমা বা পিসি মাসি এদেরকে হয়তো খুব সুন্দর করে জীবনযাপন করতে দেখেছি, খুব সুন্দর করে সংসার করতে দেখেছি এবং মনে মনে কিন্তু নিজেও কল্পনা করেছি যে আমিও এরকম সুন্দর করে গুছিয়ে আমার বরের সঙ্গে সংসারটা করব। এবং বিশ্বাস করুন, এক মুহূর্তের জন্য কিন্তু বিয়ে ভীষণ কঠিন একটা জিনিস, সংসার করা খুব কঠিন, বিয়ে করলে প্রচুর ঝামেলা হয়, প্রচুর অ্যাডজাস্ট করতে হয়, কখনো কোনোদিনও মনে হয়নি। কারণ আমার মনটা অলওয়েজ ওই রোম্যান্টিক জোনেই সব সময় ছিল। তার মানে এই নয় যে আমি আমার চারপাশে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, বৈবাহিক সমস্যা এগুলো দেখিনি, প্রচুর প্রচুর দেখেছি। কারণ যেহেতু আমি জয়েন্ট ফ্যামিলিতে মানুষ, আমি বহু সমস্যা দেখেছি। কিন্তু অদ্ভুতভাবে এখন বুঝতে পারি, যেদিকে আপনি মনোযোগ দেবেন সেই দিকটাই এনার্জাইজড হবে এবং এনহ্যান্সড হবে। তাই জন্য যেহেতু ওই সমস্যাগুলো কখনোই আমায় টানেনি, সব সময় আমার ওই হিরো হিরোইনের মনোমুগ্ধকর প্রেম, রোম্যান্টিক গানের সেই হিরো হিরোইনের পাশাপাশি হাঁটা, হাতে হাত ধরে হাঁটা এবং ওই সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো সব সময় যেহেতু আমাকে টেনেছে, সেটা আমার অজান্তে কখন যে আমি নিজের জীবনে সাবকনশিয়াস রিপ্রোগ্রামিং করে ফেলেছিলাম এবং কখন যে আমি নিজের জীবনে অ্যাট্রাক্ট করে ফেলেছিলাম, বা বলা ভালো একটা সুস্থ সুন্দর অপূর্ব রোম্যান্টিক বিবাহিত জীবন ম্যানিফেস্ট করেছিলাম, সেটা আমি নিজেও বুঝিনি। আজ 17টা বছর অতিক্রান্ত হওয়ার পর যখন এখনও প্রত্যেকটা দিন আমি একই রকমভাবে আমার হাজব্যান্ড বাড়ি ফেরার জন্য অপেক্ষা করি বা অনেক ছোট ছোট মুহূর্তগুলো বারবার চেরিশ করি, বা আমার জীবনে এমন অনেক ছোট ছোট মুহূর্ত আছে যেগুলো নিয়ে আমি সারাটা জীবন কাটিয়ে দিতে পারি, এবং চারপাশে যখন এত ভাঙন, এত কষ্ট, এত বেদনা, এত বিচ্ছেদ দেখি, তখন মনে হয় হয়তো ছোটবেলার না বুঝে করে ফেলা ওই ম্যানিফেস্টেশনের কারণেই আজকে আমি অনেকের কাছে, আমি এবং আমার হাজব্যান্ড আইডিয়াল কাপল।
এবং অনেক অনেক ক্ষেত্রে হয়েছে, সিরিয়াল দেখছি লুকিয়ে লুকিয়ে, মা বকেছে, তারপরেও সেখানে হয়তো হিরো হিরোইনের অনেক সুন্দর মুহূর্ত, কাছাকাছি আসার মুহূর্ত আমি সিরিয়ালে দেখেছি এবং বারবার করে সেখানে হিরো এবং হিরোইনকে সরিয়ে আমি কিন্তু আমি নিজে এবং আমার সেই কল্পনার এবং স্বপ্নের নায়ককেই বারবার ভিজুয়ালাইজ করেছি। যেটা বারবার হয়েছে কাজল এবং শাহরুখ খানের বিভিন্ন সিনেমার ক্ষেত্রে, যেটা বারবার হয়েছে দিল তো পাগল হ্যায় মাধুরী দীক্ষিত শাহরুখ খানের সিনেমার ক্ষেত্রে, হিরো হিরোইন যখন একে অন্যকে প্রপোজ করছে, হিরো হিরোইন যখন একে অন্যের কাছে আসছে, বিভিন্ন রোম্যান্টিক মুহূর্তে আমরা মনোমুগ্ধকর অবস্থায় তাকিয়ে আছি হাঁ করে স্ক্রিনের দিকে। বিশ্বাস করুন, আমি কিন্তু তখন শুধুমাত্র হিরো হিরোইনকে দেখিনি, আমি সেখানে নিজেকে দেখেছি এবং আমার সেই কল্পনার নায়ককে দেখেছি। একটা পিসফুল, কাম, সৌম্য পার্সোনালিটি, তার সাথে একটা বলিষ্ঠ চরিত্র, অনেস্টি, লয়্যালটি, যেখানে তিনি শুধু পাগলের মতন আমাকেই ভালোবেসে যাবেন, আমি ছাড়া তার পৃথিবীতে আর অন্য কেউ থাকবে না। ঠিক যেমনটা আমার ক্ষেত্রেও, আমার জীবনেও শুধুমাত্র তিনিই হবেন হাম দিল দে চুকে সানম, হাম দিল দে চুকে সানমের ঐশ্বরিয়া বা অজয় দেবগানের মতন একটা কেমিস্ট্রি, যেখানে দুজন দুজনকে অসাধারণ বুঝবে, যেখানে খানিকটা ছাড়তে পারা, যেখানে অনেকটা ভালোবেসে অপেক্ষা করা, যেখানে অনেকটা ভালোবেসে ছোট্ট ছোট্ট মুহূর্তগুলোকে বাঁচিয়ে রাখতে পারার মধ্যে যে অনাবিল আনন্দ, সেটা আমি পেতে পেরেছি। এবং সেই জন্যেই আজকেও দেখি, মাঝে মাঝে অবাক হয়ে দেখি, 17টা বছর অতিক্রান্ত, তারপরেও একটু আলাদা করে সময় কাটানোর জন্য যে আকুলতা আমার মধ্যে পাই, সেই সেম আকুলতা আমার হাজব্যান্ডের মধ্যেও পাই। একটু আলাদা করে নিজেরা সময় কাটাবো বলে রীতিমতন ফাঁক ফোকর খুঁজি, রীতিমতন এখনো পর্যন্ত সবাইকে লুকিয়ে সবার চোখ ফাঁকি দিয়ে আবার একটা ডেটে অনায়াসে যেতে পারি এবং যাইও সেই প্রথম দিনের মতন। আমার এখনো মনে আছে, স্টার প্লাসে হিন্দিতে একটা সিরিয়াল হতো কাহানি ঘর ঘর কি, এবং সেখানে একটা দারুণ জায়গা ছিল যেখানে হিরো এবং হিরোইন অর্থাৎ ওম এবং পার্বতীর 25 বছরের অ্যানিভার্সারি সেলিব্রেশন হবে, বাড়ির সবাই সেই নিয়ে মেতে আছে। হঠাৎ করে ওম এবং পার্বতী বলল তারা এইভাবে বাড়ির সবার সঙ্গে সেলিব্রেট করবে না, তারা পার্টিকুলার ওই বিয়ের দিনটা পালিয়ে যাবে কাউকে কিচ্ছু না বলে।
কারণ তারা জীবনে কখনো পালিয়ে গিয়ে প্রেম করার স্বাদ পায়নি। এবং ফিরে এসে তারা বাড়ির সবাইকে নিয়ে অ্যানিভার্সারিটা সেলিব্রেট করবে, যাতে পরিবারের মানুষের মনেও কোনো দুঃখ না হয়। আমি দেখতে দেখতে ভেবেছিলাম, আমার এখনো স্পষ্ট ছবির মতন মনে আছে, ওয়াও, বিয়ের 25 বছর পরেও কেউ এরকম সাংঘাতিক রকমভাবে কাউকে ভালোবাসতে পারে। ঠিক সেমভাবে হঠাৎ করে 2 সপ্তাহ আগে আমাদের মধ্যেও কিন্তু একটা এরকম ঘটনা ঘটে গেল, without any plan, without any previous চিন্তা ভাবনা। আমরা দুজন বাড়িতে কিচ্ছু না বলে, রীতিমতন মিথ্যে কথা বলে এক বেলার জন্য নিরুদ্দেশ হয়ে গিয়েছিলাম। এবং তখন আমি ভাবলাম, সেখানে বহু বহু মুহূর্ত এমন এসেছে যেখানে আমার চোখে জল এসে গেছে আনন্দে এবং ভালো লাগায় এবং ভালোবাসায়। এবং আমার বারবার মনে হয়েছে আমার 17 বছর অতিক্রান্ত, ঈশ্বরের কি অপার করুণা, অপার আশীর্বাদ যে আমি একটা এত অপূর্ব ব্লিসফুল বিবাহিত জীবন পেয়েছি। আমার জীবনে প্রচুর প্রপোজাল এসছে, কিন্তু তারা কেউ কেন আমার জীবনে থাকেননি বা কারোর সাথে কেন আমার বৈবাহিক সম্পর্ক হয়নি? কারণ আমি যে অনেক ছোট থেকে, অনেক মন থেকে নিজের অজান্তেই এরকম একটা অপূর্ব বিয়ে ম্যানিফেস্ট করে ফেলেছিলাম। ফলে বিশ্বাস করুন, নিজের জীবনে যত বেশি সুন্দর ভাবনার মধ্যে থাকবেন, সে সুন্দর ভাবনা, সুন্দর রিয়ালিটি যতই আপনার বাস্তবে না হোক, আপনি কল্পনা করতে থাকুন, আপনি ভাবতে থাকুন, মাঝে মাঝে সেই ভাবনার মধ্যে ভাসিয়ে দিন নিজেকে। আপনি দেখবেন আজ অথবা কাল, 10 বছর পরে হলেও সেই অপূর্ব সুন্দর রিয়ালিটি আপনার জীবনে ম্যানিফেস্টেড হবেই। আমার জীবনের প্রত্যেকটা মুহূর্ত অন্যান্য সমস্ত ম্যানিফেস্টেশনের মতন দুর্দান্ত ম্যানিফেস্টেশনই। এবং আমি জানি যদি আমি ম্যানিফেস্ট করতে পারি, আপনারা সবাই পারেন। শুধু ভাবনাটাকে একটু বদলান এবং সেই ভাবনার মধ্যে গা ভাসিয়ে দিন। এই মুহূর্তে কি দুঃখ, কি কষ্ট, কি যন্ত্রণা, কি সমস্যায় আছেন, কিছুক্ষণের জন্য সেটা ভুলে যান এবং কোন জীবন চান সেই আনন্দময় জীবনে নিজের গা ভাসিয়ে দিন। দেখবেন দুর্দান্ত জীবন হবে। জীবন দুর্দান্ত হয়, সব ম্যানিফেস্টেড হয়, শুধু চিন্তার বদল ঘটান। খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। চটপট দেখা হচ্ছে আমার পরের কোনো ইন্টারেস্টিং দারুণ সাকসেস স্টোরি নিয়ে। সবাই খুব ভালো থাকুন, পাশে থাকুন। আর হ্যাঁ, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদেরকে রিকোয়েস্ট করছি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে আমার আরও সুন্দর সুন্দর ভিডিও করার মোটিভেশান আরও প্রবল হয়। খুব ভালো থাকুন, সবার খুব মঙ্গল হোক। Bye bye.